চলছে, চলবে, এই অবরোধ চলবে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, অবশেষে চাঁদপুর শহরের ট্রাক রোডে ধুলোবালিতে অতিষ্ঠ হয়ে সেই সড়কটি বন্ধ করে দিয়েছেন স্থানীয় এলাকার ভুক্তভোগীরা। গতকাল সকাল থেকে কিন্তু দুপুর পর্যন্ত তারা সেই সড়ক দিয়ে বিভিন্ন যানবাহন চলাচল বন্ধ করে দেন। আপনারা দেখতে পাচ্ছেন বিগত প্রায় দেড় থেকে দুই বছর যাবৎ এই সড়কটি পূর্ণ সংস্কার কাজের অসম্পূর্ণ থাকার কারণে কিন্তু এই সড়কে প্রচুর পরিমাণ ধুলোবালি উঠত, যার কারণে শিশু থেকে শুরু করে বয়োবৃদ্ধ যারা রয়েছেন তারা প্রত্যেকেই অ্যালার্জি এবং শ্বাসকষ্ট জনিত রোগ সহ বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে কিন্তু তারা অসুস্থ হয়ে পড়ছেন। এই ধুলোবালি উড়োর কারণে কিন্তু তারা অতিষ্ঠ হয়ে গতকাল সকাল থেকে এই সড়ক দিয়ে বিভিন্ন যানবাহন চলাচল বন্ধ করে দেন। স্থানীয়দের দাবি, যত দ্রুত সম্ভব চাঁদপুর শহরের এই ট্রাক রোড সড়কটি যাতে মেরামত করা হয়।
দীর্ঘ চার বছর যাবৎ মানুষের ভোগান্তি শেষ নেই। ছোট ছোট বাচ্চারা অসুস্থ হয়ে পড়ছে, মুরব্বীরা রাস্তাঘাটে থাকতে পারে না, ব্যবসা প্রতিষ্ঠান খুলে থাকতে পারে না, বাসা বাড়ি। চলছে, চলবে, চলছে, চলবে, এই অবরোধ চলবে। প্রশাসনের দৃষ্টি।